Atal innovation mission, NITI Aayog এবং ভারত সরকারের কৃষি কল্যাণ মন্ত্রকের উদ্যোগে পঞ্চান্নটি স্কুলে অটল টিঙ্কারিং ল্যাবকে দেশের এগারোটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর উদ্দেশ্য স্কুলে ছাত্রছাত্রীদের কৃষি বিজ্ঞান সম্পর্কে উৎসাহিত করা এবং গবেষণার বিভিন্ন কাজ সম্পর্কে জানানো। হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত একটি স্কুল সবজি ও ফলের পচন আটকাতে এক বিশেষ মডেল তৈরি করেছে। এই মডেলটি দেশের স্কুলগুলির মধ্যে প্রথম হওয়ায় এই ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। ভারত সরকারের বিশেষ স্বীকৃতিপ্রাপ্ত হাওড়া জেলার ছ কৃষককেও সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিএআর আটারির কলকাতার ডিরেক্টর ডক্টর প্রদীপ দে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ শিক্ষা অধিকরণের অধিকর্তা অধ্যাপক কৌশিক চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি।
Our state that one Krishi Vigyan Kendra is going to start a convergence program with the A T L school. So it's a big day for us, and hopefully in near, near future also uh, this type of collaborative program will increase more number of number. And in our state, uh, rather it is better to say in our zone, zone five, in which uh, West Bengal, Odisha and Andaman is there. So among these three, the only Howrah Krishi Vigyan Kendra is uh, getting the opportunity to start the collaborative program with the A T L school, Atal Tinkering Lab School. So it's a great pleasure for us.